কি রে মা, এরকম কুড়া হয়ে চলছিস কেন? কি আর বলবো, হাগুর বউ যে মাজা ভাঙা লাথি দিয়েছে, মানে নীল দাঁড়ার হাতটা বেঁকাইয়ে মানে এই পশ্চিম দিকে সরিয়ে গেছে। তোরে তো তাও মাজা ভাঙা দিছে, আমার এরকম লাথি দিয়েছে আমি উঠতেই পারতেছি না। তো তোর ব্যথা ট্যাথা করতেছে না মা? আর কি ব্যথা করবে, মার খাতি খাতি সহ্য হয়ে গেছে, সেরকম একটা লাগে না। কি বলিস, সেরকম একটা লাগে না? মা বল, এইভাবে আর কতদিন মার খাবো? কিছু একটা বুদ্ধি বার কর। যে বুদ্ধি বের করতেছি ঘাপা ঘাপ মার খাচ্ছি। ওরে আমার মনে হচ্ছে এখন আমাদের সময় একটু খারাপ চলতেছে, দু চার দিন একটু রেস্ট নিয়ে তারপর অ্যাকশন নিলে ভালো হয় মনে হয়। ঠিকই বলিস, মোটামুটি যে কেলানো খাইছি দুই চার দিন খাইয়ে একটু শক্তি বানাইনি, তারপরে ঝাপাত করে ধরলেই হবে না হাগুরি। আমার তো মনে হয় হাগুরি ধরে কোনো লাভ নাই, এই যত নষ্টের গোড়াই ফুটো, এই ফুটোরে যদি টাইট দেওয়া যায় সব ঠিক হয়ে যায়। ঠিক বলিস, আগে এই ফুটোরে বাড়িতে খেদাতে হবে, নাহলে আমরা জিততে পারবো না কোনোদিন। খেদাবো কি করে ফুটোরে? ওই শুনেছি পাশের বাড়ি একটা বিন্দু মাসি থাকে, বিন্দু মাসি নাকি বিশাল কু পরামর্শ দেয়, মানে যাদের যাদের আজ পর্যন্ত পরামর্শ দিয়েছে সবাই সাকসেসফুল হয়েছে মা, সে জায়গা গেলি হয়। ও বাবা, তুই এতদিন বলিসনি কেন তুই আমারে? আমি ভাবছি এতদিন আমাদের যে বুদ্ধি আছে সেই বুদ্ধিতে কাজ চলে যাবে, কিন্তু হাগুর বউ যে এত বড় ট্যালেন্টেড মাল সেটা তো জানি না। হ্যাঁ, ওদিকে দুইটে মন্ত্রী, একটা হচ্ছে হাগুর বউ আর একটা হচ্ছে এই ফুটো, এই দুইজনে যে বুদ্ধি চালাচ্ছে আমাদের বুদ্ধি ফেল হয়ে যাচ্ছে। এর জন্য বিন্দু মাসির কাছে যেতে হবে, বিন্দু মাসি বলে সেই বুদ্ধি দেয়, এইরকম কূটনীতি বুদ্ধি দেয়, সংসার কি করে আগুন ধরাতে হয় বিন্দু মাসির কাছ থেকে শিখতে হবে। চলো চলো দেরি না করে বিন্দু মাসির কাছ থেকে একটু পরামর্শ নিয়ে আসি। চল চল, দেরি করে লাভ নাই। এই পোড়ামুখো বুড়ো,
কি বউ ডাকছিস নাকি?
দেখতেছিস না তখন থেকে শুয়ে আছি, পাটা একটু টিপে দে।
আমি পারবো না।
পারবি না মানে? হ্যাঁ, তোর চড়াই তোর দাঁত ফেলাই দেবো। হ্যাঁ, বয়স্ক মানুষের কথা শুনবি না?
কি রে বাবা, বউটা আমার বলে চড়াই দাঁত ফেলাই দেবে।
ভুলে গেছিস পরশুদিন কিরকম পেদান দিছিলাম?
আরে বউ দিছি দিছি দিছি, কত জন্মে সাধনা করে এরকম একটা বউ পাইছি। বয়সকালে কোনে আমার একটু সেবা যত্ন করবে কি না, এখন এই বুড়িরই সেবা যত্ন করতে এসছে।
কিরে নগেনের ফুলা, কিছু বললি নাকি?
না, আমার কি আর সেই কপাল আছে যে কিছু বলবো।
বিন্দু মাসি, ও বিন্দু মাসি, কে কে ডাকে?
রে বাবা, লোকজন এসে গেছে, এখন আর পা টিপে দিয়ে যাবে না রে বাবা, লোকে ছিছি করবে।
এই বুড়ো, এই তুই কেন থামলি? তুই পাটে বলছি কি মাসি ভিতরে আসবো? আসো মা, কে তুমি আসো।
বলছি কি বউ, আমি এখন একটু যাচ্ছি, আমার একটু হাগু আইছে।
যা রে মুখ পড়া যা।
শালা লোকজনের সামনে মান সম্মান রাখলো না বুড়িটা।
ও মা, এদিকে হাগুর বউ। আর বলেন না ঠাকুমা, অনেক দুঃখে আছি। ওরে মুখ পড়ি, আমার ঠাকুমা বলবি না, আমার দিদি বল দিদি। আমার এখনো বয়স হয়েছে নাকি? একটু চুলটা একটু সাদা হয়েছে, নাহলে আমার এখনো যা বয়স মোটামুটি তোরা দিদি বলবি। ও দিদি, বলছি কি আমার মেয়েটার একটু হিল্লে করে দাও, বাড়ি এখন ভাত পায় না, সারাক্ষণ শুধু মার খায়, একটু বুদ্ধি টুদ্ধি দাও। তুমি নাকি খুব বুদ্ধি দেওয়ার মাস্টার। খালি মাস্টার না, প্রফেসর আমি। বস বস। বলছি আমার মা যদি দিদি হও তাহলে তো আমার মাসি হবা। হ্যাঁ তুই মাসি বল, কোনো সমস্যা নেই। শুনেছি হাগুনিকে আবার বিয়ে করেছে। শুধু বিয়ে করেছে, ওর বউ তো না, ওনাকে একটা কুম্ফু ক্যারাটে মাস্টার। এই কুম্ফু ক্যারাটে মাস্টার মানে? ও হাগুর বউ কুম্ফু জানে, মানে উড়ে উড়ে এসে মারে, খুব ঘাপ করে ঘুষি মারে, মাজা ভাঙা লাথি মারে। এই তো কেলো করিস রে বাবা, এই মেয়েরা যদি উস্কানি বুদ্ধি দিই, তারপর যদি আমার নাম ধরা পড়ে কেন আমারে উড়ন্ত মার দেয়, এ ও করে কাটাই দিতে হবে, ভুলভাল বুদ্ধি দিতে হবে। কি মাসি ভয় পেয়ে গেলে নাকি কুম্ফুর কথা শুনে? কি যে বলিস, বয়সকালে আমি কত কুম্ফু করেছি, এই দেখিস না তোর মেশো এখন আমার কি ভয় পায়। এরকম মাঝে মাঝে উদম কেলাম দিই, উড়ন্ত ঝুলন্ত মার দিই। শোন, বররা হাতে রাখতে হলে সবসময় মারধর দিতে হবে, টুড়ুং টাড়াং করে ঘুষি ঘাসা চালাতে হবে, সবসময় ভয় থাকবে, তাছাড়া আর কোনো রাস্তা নাই। কিন্তু ওর বউ যে কুম্ফু মাস্টার কিছু বললি ঘপ করে লাথি মারে। শোন এক কাজ করবি, তোর একটা বুদ্ধি দি, এই বুদ্ধি যদি কাজ হয় হলো, নাই বাবা আমি কিছু করতে পারবো না। এই বয়সকালে যদি আমার কুম্ফু মার দেয় আমার জীবন শেষ। কি বুদ্ধি বলেন দেখি? বুদ্ধিটা হচ্ছে হাগুর যে নতুন বউ, সেই বউটার কানে একটু ফুসমন্ত্র দিবি। কিরকম ফুসমন্ত্র? বলবি হাগু ভালো না, বিয়ের আগে দু চারটে মেয়ের সাথে ওর লাইন ছিল, অনেকগুলো বৌদির সাথে ওর সম্পর্ক ছিল, এইসব কথা বলে ওর বউর মনের ভিতরে কুবুদ্ধি ঢুকাই দিবি, একবারে বিষ ঢুকাই দিবি, দেখবি সবসময় কিরকম রিয়াকশন করে হাগুর উপরে। তারপরে বলতেছি কি হাগু তো নাই গেল, ওই ফুটোরে কি করে আমি বাড়ির থেকে বের করবো? ওই ফুটোরে বাবা আমি কিছু করতে পারবো না। সেদিন একটু জল চাইছি তৃষ্ণার জন্য, ও মা আমার বাংলা মাল খাওয়াই দিছে। ওরে বাবা খাইয়ে তো আমি সেই কি উড়ন্ত ড্যান্স করতেছি। বাবা ফুটোরে মারার আমার ধারে কোনো রাস্তা নাই। আর বৌরি যে বুদ্ধি দিলাম সেই বুদ্ধি যদি করতে পারে তো করো, নাহলে আমার কাছে কোনো বুদ্ধি নাই, বয়সকালে আমার মার খাওয়ার কোনো ইচ্ছা নাই। তাহলে বৌরি বলবো যে হাগু ভালো না, এসব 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 বলবো তাই তো? হ্যাঁ হ্যাঁ ওইসব বল। আর শোন, আমার কাছে আইসিস সে কথা বলিস না, বুঝছিস? বয়সকালে আমি কুম্ফু ক্যারাটে আর করতে চাই না, এমনিতেই ডাক্তারে কইছে ক্যালসিয়াম কম হয়ে গেছে, এখন আমি এইসব মারামারির ভিতরে যেতে চাই না ভাই, তোমরা যা পারে করে বেড়াও। ঠিক আছে বিন্দু মাসি, আসি তাহলে। হ্যাঁ হ্যাঁ আসো। আপদ বিদায় হয়েছে রে বাবা, এই হাগুকি ফ্যামিলির সাথে আমি কিছু করতে চাই না বাবা, ওরা যা ডেঞ্জার মাল, একটা মানে বিষ। এই বুড়ো বয়সে তো আমার মার খেয়ে মরতে হবে, দরকার নেই আমার ফাজলেমেতি। আর যেখানে ফুটো আছে সেখানে তো আমি জীবনে যাবো না রে বাবা। এই সকাল সকাল দুজনে কোন দিকে চললে? আরে বৌদি হয়ে গেছে অনেকদিন কাজকর্ম করি না, টাকা পয়সার দরকার কি না?
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন কাজে ফাজে যাই না তো, তাই ভাবলাম আজকে একটু মোড়ের মাথায় ফুচকার দোকান লাগাবো।
ও বাবা ফুচকা, তোমরা ফুচকা বানাতে পারো? কি যে বলো, এই হাগুদার ফুচকা পুরো একদম পৃথিবী বিখ্যাত। সত্যি বলছো? আমি কিন্তু খাবো ফুচকা। অবশ্যই বৌদি, আমরা দোকানটা সেট আপ করে নিই, তুমি পটাশ করে চলে এসো, বাড়ির কাজ বাজ সেরে দিয়ে ওই গাছতলার নিচে আমরা লাগাচ্ছি। হ্যাঁ এসো, আমার তো মুখে এখনই জল এসে যাচ্ছে ফুচকা খাওয়ার জন্য।
আরে সোনা পাখি, তুমি টেনশন নিয়ে না, আজকে খেয়ে দেখবা হাগুর স্পেশাল ফুচকা।
ঠিক আছে বৌদি, আমরা আসি তাহলে, তুমি তাড়াতাড়ি এসো। হ্যাঁ হ্যাঁ আমি পটাপট কাজ সেরে আসছি, দেখি তোমরা কিভাবে ফুচকা বিক্রি করো, আর খেয়েও দেখবো কেমন লাগে। হাগুদা তুমি একটু ভালো করে বলে যাও বৌদি, আমি যাচ্ছি।
জানো
কিছু বলছো?
বলছিলাম কি, তোমায় ছাড়া আমার একা একা যেতে ইচ্ছা করছে না।
আরে বাবা কাছেই তো, আমি আসছি, দাঁড়াও কাজটা সেরে নিয়ে আমি ওখানে থাকবো।
সত্যি আসবে তুমি?
হ্যাঁ আসবো আসবো।
তোমার স্মাইলটা না সেই লাগে আমার।
Thank you. যাও যাও তাড়াতাড়ি দোকানটা সেট আপ করো, আমি একটু কাজ বাজ সেরে নিয়ে রেডি হয়ে আসছি।
জানে মন তু খুব হে তু খুব হে।
ওটা না সত্যি এরকম করছে মনে হচ্ছে হাগুর প্রতি আমার ভালোবাসা হয়ে যাচ্ছে।
বউটা কি আমার দিক ঘুরে ঘুরে দেখছে? আমার তো সেরকম মনে হচ্ছে।
ও হাগুদা আসো, টাইম হয়ে যাচ্ছে।
আসছি রে আসছি। জানু I miss you জানু। ফুটোর কথা শুনে অনেক লাভ হলো, বললে হবে না।
হাগুটা না সত্যি মাইরি পুরো একদম লেজেন্ড। যাই দেখি তাড়াতাড়ি কাজগুলো করে রেডি হয়ে যাই। ও দিদি, দিদি বলে আমায় কে ডাকে রে বাবা? ও বাবা কাল নাগিনী আমার দিদি বলছে। বলছি দিদি ভুল টুল যা আছে সব ক্ষমা করে দিও, মালটার মতলব ভালো ঠেকছে না যে। বলছিলাম কি দিদি তোমার সাথে কিছু কথা ছিল। তোর কথায় কেতায় আগুন, এখান থেকে পালা। না না বলছি এই এতদিন যা ফাজলামিতি করেছি তার জন্য আমি ক্ষমা চাইছি, তোর কোনো ক্ষমা হবে না, এখান থেকে পালা। বলছি হাগুর ব্যাপারে কিছু কথা বলার ছিল। তোর কোনো কথা শোনার আমার ইচ্ছা নেই, তুই এটা কাল নাগিনী, কোন সময় কোন রূপ ধরিস কোনো গ্যারেন্টি নেই। এই বলছিলাম কি হাগুর পুরনো ভালোবাসার কথা বলবো। সে হাগুর সবকিছু জানা আছে, ভালোবাসা এ বাসা ও বাসা সব জানা, সব জেনে শুনে আমি বিয়ে করেছি। তুমি জানো? না জানার কি হলো, এখান থেকে পালা। এই মালটা বিন্দু মাসির বুদ্ধিতে কাজ হবে না, এসব জিনিয়াস মাল। আমারে ফানটা মারবে, কত বড় সাহস। আমি হচ্ছে সিনেমার হিরোইন, আমি এইসব কাজে উস্তাদ, আর আমারে টপকা দিচ্ছে। এ বাবা এ কি মেরে, বিন্দু মাসির বুদ্ধিতেও কাজ হলো না। বিন্দু মাসির আর এক বুদ্ধি কাজে লাগাতে হবে, হাগুরি ধরে ধরে কেলাতে হবে এর অনুপস্থিতিতে, যদি হাগু একটু ভয় পায় আমারে। মালটা নতুন কোনো প্ল্যানিং করছে নির্ঘাত। এ কি হাগু এখন একা একা ওইদিক গেল দেখলাম, এখনই হাগুকে ঘাড় মটকে খাবো।
আজকে রে ফুটো, তোর বৌদি আসবে ফুচকা খেতে।
আজকে হাগুদা ফুচকার জন্য স্পেশাল হয়, অন্যদিন যেরকম হয় হয় আমি কিছু বলিনি, কিন্তু আজকে জন্য স্পেশাল হয়।
আরে ওইসব বলতে আজকে পুরো একদম টপ কোয়ালিটি ফুচকা বানাবো।
তাড়াতাড়ি রেডি করো।
আর আলুটা মেখে নি ভালো করে।
এই ফুচকা ফুচকা এই গরমের ভিতরে ঠান্ডা হওয়ার জন্য আসুন হাগুদার ফুচকা খান, স্পেশাল ফুচকা। রাস্তা দিয়ে যাচ্ছেন, বাড়িতে ফ্যান নেই, ঘরে গরমে থাকতে পারছেন না, কোথায় যাবেন? চলে আসুন গাছতলায় হাগুদার ফুচকা খেতে। একবার ফুচকা খেলে কমসে কম দু থেকে তিন দিন আপনি পুরো একদম ঠান্ডায় অনুভব করবেন। তাই দেরি কিসের, চলে আসুন হাগুদার ফুচকা খেতে। কি আপনার মাজায় ব্যথা, পায়ে ব্যথা, মাথায় যন্ত্রণা, সব কিছুর থেকে মুক্তি পেতে হাগুদার ফুচকা সংগ্রহ করুন। এই ফুচকা খেলে বাতের ব্যথা, কোমরের হাড়ের যন্ত্রণা, ক্যালসিয়াম, পটাশিয়াম, ফলিক অ্যাসিড, রক্ত সমস্যা সব কিছু কম হয়ে যাবে এই হাগুদার ফুচকা খেয়ে। তাই দাঁড়িয়ে কিসের, তাড়াতাড়ি চলে আসুন। আসুন দাদারা দিদিরা, দাদু খায় দিদিমা ফ্যাল ফ্যাল করে তাকায়, তাই দেরি না করে দিদিমাও চলে আসুন এই হাগুদার ফুচকা খেতে। মাত্র দশ টাকায় ছটা, সেই স্পেশাল অফার চলছে। শুধু আজকের দিনে দশ টাকায় ছটা, নয়তো অন্য দিনে দশ টাকায় পাঁচটা। এটা যেরকম সেরকম ফুচকা না, আপনার গালে ঢুকবে না, দুবার খেতে হবে তারপরেই ঢুকবে গালে। এই ফুচকা চমচমি ফুচকা, এই ফুচকা একবার খেলে মুখে গেলে পারে জল এসে যায়, এবং যারা ফুচকা লাভার এতক্ষণে তাদের মুখে জল এসে গেছে। দেখে নিন ফুচকাগুলোর সাইজ একদম বড় বড় হবে, আলু কাশ্মীরি আলু। আর এই যে স্পেশাল মশলা আমরা তৈরি করি, এটা বলা যাবে না সিক্রেট, কিন্তু একবার খেলেই আপনার জীবন হবে ধন্য ও পরিপূর্ণ। গার্লফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ, বাড়িতে ঝামেলা, সব অশান্তি থেকে মুক্তি পেতে এই ফুচকা সংগ্রহ করুন। মোবাইলে রিচার্জ নেই, সময় কাটবে কি করে? ইনস্টাগ্রামে রিল দেখে দেখে বোরিং হয়ে গেছেন, চলে আসুন হাগুদার ফুচকা খেতে, মন হয়ে যাবে পুরো ঠান্ডা এবং মধুময়। আসুন দাদারা দিদিরা, ছোট ভাইরা বোনেরা, দই ফুচকা হবে, টক ফুচকা হবে, ঝাল ফুচকা হবে, মিষ্টি ফুচকা হবে, চাটনি ফুচকা হবে, নানান রকম ভ্যারাইটিস ফুচকা হবে। তাই দেরি কিসের, তাড়াতাড়ি আমাদের এই ফুচকা স্টলে আসুন এবং সংগ্রহ করুন ভালো ভালো ফুচকা।
হয়েছে রে কাজ হয়েছে, বউনি হতে পারলো না, কাল নাগিনীর আবির্ভাব।
এই শালা কাল নাগিনি এখানে এসে কি করতে রে ফুটো?
সেটা তো আমিও মনে মনে ভাবছি। বলছি কি তুমি এখানে কি করছো বৌদি? হয়েছে হয়েছে, আর বৌদি কেলাস নে, ফুচকা দে।
এ বলছি আমাদের এখনো বউনি হয়নি।
এই টাকলা, এই তোর সাথে কথা বলছি না আমি, আমি ফুচকা খেতে গেছি কাস্টমার, তুই টাকলা ফুচকা দে। এই টাকলা কানে যাচ্ছে না, ফুচকা দিতে বললাম না?
এ টাকলাকে কাকে বলছো? হ্যাঁ
টাকলাকে টাকলা বলবো না তো কি চবন ব্রাশ বলবো নাকি? হ্যাঁ ফুচকা দাও।
ক টাকা দেবো ফুচকা শুনি?
কুড়ি টাকার ফুচকা দাও।
আগে টাকা না দিলে আমরা ফুচকা দিই না।
তুই কি ভাবিস রে? হ্যাঁ ভিখারি ভাবিস নাকি আমার? হ্যাঁ সালা দু টাকার ব্যবসা করিস আবার গরম দেখাস, মানে কোটিপতির ছেলে।
এ মুখ সামনে কথা বলবা।
এই টাকলা, এই তখন থেকে তো বলছি না ফুচকা দিতে।
আগোদা ফুচকা দাও তো। এ নাও ফুচকা।
ফুচকা খাবো ফুচকা খাবো। আউ, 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 আউ। এই লোকের কাছে পয়সা নিয়ে ফুচকা দিচ্ছিস, সেটা কোনো ফুচকা হলো? ছি।
মানে আর কি মানো নাকি? হ্যাঁ এরকম ফুচকা কোথাও পাওয়া যায় না।
ঠিকই বলিস, এরকম ফুচকা কোথাও পাওয়া যায় না, একদম বিশ্রী ফুচকা, ছি বমি এসে যাচ্ছে। এ বাবা ভালো ফুচকা শুনে আসলাম, এখন শুনি বমি এসে যাচ্ছে, ছি খাবো না, চলে যাই বাড়ি। আরে ও দিদি, ও দিদি যাবেন না যাবেন না, এ ভালো ফুচকা, ইনি অভিনয় করছে। না না আমি পরে আসবানি মারে নিয়ে। শালা প্রথম কাস্টমারটাও ফেরত চলে গেল। এই লরিতে চাপা, গাড়িতে চাপা, ট্রাক্টরে চাপা, এখন ফুচকা হলো? ফুচকা ব্যবসা করো? হ্যাঁ এখন ফুচকা বানাতে পারো না, লোকের টাকা মেরে মেরে খাও। হ্যাঁ শয়তান বাচ্চা বিয়াদব ছোট লোক।
এই দেখো, এই মুখ সামনে কথা বলবা কিন্তু, বুঝছো? ভাগ্য ভালো চটে আনিনি, না তো ততক্ষণে দু চারটে দিয়ে দিতাম।
দেখো এই ফুটোর বাচ্চা, আমার চটি দেখেছিস, আমার জুতো দেখেছিস ক নম্বরের? একদম মুখে ছাপ্পা পড়ে যাবে কিন্তু। ফুচকা বিক্রি করছে শালা বিয়াদব ছেলে পেলে। হ্যাঁ একদম মানে একদম যা থাকে ফুচকা, এই ফুচকা কেউ খায়? এই ফুচকা খেলে মানুষের পেট খারাপ হবে, পায়খানা হবে।
দেখো সকাল সকাল আমাদের ব্যবসার দুর্ঘটনা ঘটাবে না, এখান থেকে পালাও।
এই ফুটো, এই কি করবি তুই? তোদের দুজনকে মেরে না এখনই বালি চাপা দিয়ে দেবো, আমার এত বড় ক্ষমতা আছে, তুই চিনিস? আর নাম কাল লাগেনি।
এই কথা না বলে এখন বাড়ি যাও তো, হ্যাঁ মাথা খারাপ করো না ব্যবসার সময়।
এ টাক মাথা চমচমি, তোর টাকাতে ম্যাগনেট বিক্রি করে বিক্রি করে দেবো, তুই চিনিস আমারে? হ্যাঁ শালা সকাল সকাল লোক ঠকানোর জন্য ফুচকার ব্যবসা করছে, এরকম ফুচকা কেউ বানায়? ছি একদম ভাজে, কবে পচা আলু, হ্যাঁ জলের ভিতরে পোকা কিড়কিড়ি করছে, ছি ছি ছি।
যাই দেখি একটু ফুচকা খেয়ে আসি। ও দাদা, দই ফুচকার একটা প্লেট বানাও তো।
এই তুই কি চোখে দেখিস না? তুই কি অন্ধ?
কেন কি আছে বৌদি?
দেখছিস না তোর সামনে ফুচকা ফেলে দিয়েছি, এই যে দেখ নিচে, একদম বাজে ফুচকা, দোকানে ফুচকা খাস না, যা পালা এখান থেকে।
এ সত্যি বলছো ফুচকা ভালো না?
ফুচকা পুরনো আলু, দশ দিনের গন্ধে গালে যায় না, জলের ভিতরে পোকা কিলিকিলি করছে।
এ কি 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 বলছো? আমি তো শুনলাম সব থেকে ভালো ফুচকা নাকি এখানে পাওয়া যায়।
সব নাটক রে নাটক, পালা এখান থেকে, ফুচকা খেলে মরে যাবি।
এ ভাই ভাই যাস না রে ভাই, ভালো ফুচকা ভাই, ভালো ফুচকা। এ হ্যাঁ না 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 না, আমি খাবো না ফুচকা।
কিরকম দিলাম তোদের সব কাস্টমার তাড়িয়ে দেবো আজকে, দাঁড়া।
এরকম করিস না রে, বাড়ি যা বাড়ি যা, নাহলে কিন্তু আমি বৌদি ডাকবো কিন্তু, তখন দেখবি কেমন লাগে।
তোর বউকে ভয় পাই নাকি? হ্যাঁ ভয় পাও না? তোর বউরে ভয় পাইতে যাবো কিসের জন্য? হ্যাঁ ওর কি আছে না রূপ আছে না গুণ আছে নাকি? খালি একটু কুম্ফু জানে, ও কুম্ফু দুই দিনে আমিও শিখে নেবানি। দাঁড়া তুই আমার টাকা গুলো উঠাই দে সব, আমি টাকা নিয়ে চলে যাবো, তোর আর কোনো ডিস্টার্ব করবো না।
মানে বলছো তুমি তোমার কোটি টাকা দিয়ে দেবো?
হ্যাঁ কোটি টাকা দিয়ে দে, ঝামেলা ক্লিয়ার, তুই তোর রাস্তায় আমি আমার রাস্তায়।
আমার দেখে কি তোমার কি মনে হচ্ছে?
তোরা দেখে কি মনে হবে তুই একটা হাবা গোবা ক্যাবলা ফদু।
দেখ রে কাল নিয়ে নি, তোর আমি কিছু বলি না বলে তুই পেয়ে বইছিস বুঝছিস? এই ফুচকার হাড়ি দিয়ে তোর মাথা ফাটাই দেবানি।
এই গাড়িতে চাপা, লরিতে চাপা, ট্রেন চাপা, তোর ক্ষমতা থাকে মার আমার মার।
ওহো ফুচকা খাবো, ওহো ফুচকা খাবো। ও দাদা এক প্লেট ফুচকা বানানো তো।
এ টাকলু চমচমি, দেখতে পাচ্ছিস না তোর সামনে ফুচকা ফেলে দিয়েছি, এই দোকানের ফুচকা ভালো না, ঝগড়া হচ্ছে এই লোকের সঙ্গে।
এ কি বলো, এর আগে একদিন খেয়ে গেলাম তো ভালো ছিল।
ও সেদিন কোন নক্ষত্র দোষে ভালো ছিল, আজকে দেখ আলুর ভিতরে পোকা কিলি কিলি করছে, খাস না রে খাস না, দেখ ফেলে দিয়েছি সব।
এ কি বলছো সত্যি?
সত্যি না তো মিথ্যা কথা বলছি? টাকা দিয়ে কিনে কেউ ফেলে বল?
এ, সেটাও তো সত্যি কথা, টাকা দিয়ে কিনে তো কেউ ফেলে না।
আরে না ভাই ভালো আছে, আয় আয় আয়, একদম বাজে ফুচকা খাস না রে ভাই, খাস না, টাকা বাঁচা শরীর বাঁচা।
সত্যি বলছো পোকা আছে?
আরে না রে ভাই মিথ্যা কথা বলছি, তুই এদিকে আয়।
আরে ভাই ভালো ফুচকা, ও আমাদের সাথে অভিনয় করছে। দিদি বলছি তুমি প্র্যাঙ্ক করছো না তো?
তোর দেখে মনে হয় প্র্যাঙ্কের অবস্থায় আছি, পালা এখান থেকে পালা। বাবা খুব ভালো জায়গায় ফুচকার দোকান লাগিয়েছো তো। বাস খেল খাতাম, চলে আসে বৌদি, আর কোনো টেনশন নেই, এখন একটু আরামসে বসি।
যাক বাঁচা গেল।
কি আছে ভাই, কোথায় যাচ্ছ তুমি?
এই ফুচকা খেতে এসেছিলাম, এই দিদিটা বললো ফুচকা নাকি ভালো না, আলুতে পোকা আছে, এই যে মানে জলে নোংরা, এই খাওয়া যাচ্ছে না।
কে বলেছে?
এই দিদিটা বললো।
এ না আমি কিছু বলিনি, এ ফুচকা ভালো আছে ভাই, খাও খাও।
একটু আগে যে তুমি বললে ফুচকা ভালো নেই ফেলিয়ে দিচ্ছ।
না না ভাই ওটা তো আমি প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক, তুমি খাও খাও, ভালো আছে।
সত্যি বলছো তো?
হ্যাঁ হ্যাঁ সত্যি বলছি। যাই দেখি দিদি, বাড়ির দিকে যাই। কোথায় যাবি রে ডাইনি? হ্যাঁ দাঁড়া, তোর সাথে তোমার খেলা বাকি আছে, দেখ কেমন লাগে। বৌদি চার পাঁচটা কাস্টমার ও একদম ফিরিয়ে দিয়েছে এইভাবে উল্টো পাল্টা বলে। কাস্টমার ফিরিয়ে দিয়েছিস বন্টি আমার? এ, এ, ভুল হয়ে গেছে দিদি, ভুল হয়ে গেছে, ভুল এখন সংশোধন করবে কে? এ আমি করবো, আমি করবো, আমি দেখে দিচ্ছি, দাঁড়াও তাড়াতাড়ি ডাক, কাস্টমার না আসা অব্দি তোর রেহাই নেই।
দেখ কেমন লাগে, যেমন কুকুর তেমন মুগুর।
এ আসেন দাদারা দিদিরা, ফুচকা খেয়ে যান, ভালো ভালো ফুচকা হবে। আরে ভালো করে বলো, আমি যেরকম বলছিলাম সেরকম। বলছি কি আমায় দেবে না ফুচকা?
দিচ্ছি গো দিচ্ছি, দাঁড়াও। এ নাও খেয়ে দেখো কেমন আছে।
হাগুদা তুমি খাইয়ে দাও বলছি।
এ আমি খাইয়ে দিই?
হ্যাঁ হ্যাঁ দাও। ও সেই স্বাদ, এরকম স্বাদ আমি কোনোদিন খাইনি, এরকম ফুচকা এর জন্মে খাইনি। সত্যি না মাইরি, তুমি খুব সুন্দর ফুচকা বানাও।
Thank you.
এই তুই দাঁড়িয়ে আছিস কেন, লোক ডাক। আসুন দাদারা দিদিরা, ভালো ভালো ফুচকা খেয়ে যান এই হাগুদার দোকান থেকে। এখানে স্পেশাল ফুচকা পাবেন, টক ফুচকা, দই ফুচকা, আর আর কি ফুচকা আছে? জামদানি ফুচকা আছে বল। এই জামদানি ফুচকা আছে। তোর দ্বারা কাজ হবে না রে কাল লাগিনি, ফুচকা বেচাটা আর্ট, অত সোজালি তো হয়েছিল। পালা এখান থেকে যা। ফুটো তাহলে আমি ডেকে নেবো, ডাকবো ওদেরই ডাকবো। এ না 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 আমি যাচ্ছি যাচ্ছি, আল্লাহ কুম্ফু ট্রেনিং নিতে হবে দেখতেছি, যা। আসুন দাদারা দিদিরা, ভালো ভালো ফুচকা হবে হাগুদার ফুচকা। যাদের শরীরে ভিটামিন, ক্যালসিয়াম এবং মিনারেলসের কম আছে তারা এই হাগুদার ফুচকা খেলে জীবনে একদম সব রোগ ভোগ কম হয়ে যাবে। ভিটামিন, ক্যালসিয়াম, বাতের ব্যথা, মাথায় যন্ত্রণা, হাতে ব্যথা, গায়ে ব্যথা, মাথায় ব্যথা, মোটামুটি যত শরীরের ব্যথা আছে সব এই ফুচকা খেলে কম হয়ে যাবে। ভালোবাসায় ধোকা, প্রেমে বিঘ্ন, সব মানুষ এই ফুচকা খেলে জীবনে অনেক আনন্দ পাবেন। তাই দেরি না করে চলে আসুন হাগুদার এই তেঁতুলতলার নিচে ফুচকার দোকানে। ফুচকা ফুচকা স্পেশাল ফুচকা, বেশি সময় থাকবে না, খুব অল্প সময় সীমিত, তাই তাড়াতাড়ি চলে আসুন আর সংগ্রহ করুন। বাবা ফুটো তো খুব ভালো ডায়লগ বলে।
তবেই তো ফুটোর কামাল, আমি তো শুধু ফুচকা ভালো বানাই আর ফুটোই তো সব লোকজন ডাকে।
সত্যিকারে একটা ভালো বন্ধু পেয়েছো।
আসেন দাদারা দিদিরা, দাদু খায় দিদিমা ফ্যাল ফ্যাল করে তাকায়। দেরি না করে চলে আসুন এই ফুচকার দোকানে। আজকে স্পেশাল অফার বৌদি আসার জন্য। আজকে দশ টাকায় ছটা, অন্যদিনে পাঁচ টাকা দেওয়া হয়, আজকে দশ টাকায় ছটা। তাড়াতাড়ি চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন। একটা ফুচকা একবারে খেয়ে পারবেন না, দুবার খেতে হবে, এতটাই বড় ফুচকা। তাই দেরি না করে আমাদের এই আয়রন ক্যালসিয়াম যুক্ত ফুচকা সংগ্রহ করুন। বয়স হয়ে গেছে, হাত পায়ের চামড়া ঝুরি ঝুরি হয়ে গেছে, তবুও খেতে পারবেন। আসুন আসুন, তাড়াতাড়ি আসুন, শেষ হয়ে যাবে। ফুচকা ভালো হবে তো? ভালো হবে মানে টাটকা ফুচকা হবে। যাও যাও, লাইনে দাঁড়াও। আসুন বৌদিরা আসুন, তাড়াতাড়ি আসুন। বয়স্ক দাদু ঠাকুমা সবাই খেতে পারবেন, যাদের দাঁত নেই তারাও খেতে পারবেন। ওই হাগুদা একটু পরে খায় নে, লোকজন এসে গেছে, একটু পরে খায় নে বৌদিরে। বৌদি একটু পরে খেও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বলছি কি তুমি ওই সবারই ফুচকা দিয়ে নাও, পরে আমি খাবো, ঠিক আছে?
ঠিক আছে, তুমি যেরকম বলো সেরকম। দাও দাও তাড়াতাড়ি দাও, অনেক দূর থেকে এসেছি।
আমাকেও দাও, আমি তখন এসে ফিরে গেছি, এখন আমার বেশি করে দেওয়া।
হ্যাঁ বাবা হ্যাঁ দেবো।
ফুচকা ফুচকা ফুচকা, এই সীমিত ফুচকা, গরমের ভিতরে ঠান্ডা ফুচকা। ফুচকা খেলে এসি লাগবে না, কুলার লাগবে না, লাগবে না ফ্যান। মনের ভিতরে চলবে কমসে কম চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত একদম কুলিং। তাই এই ফুচকা খান আর গরম থেকে বাঁচুন। সত্যি না মাইরি, ফুটোটা সেই ট্যালেন্টেড।
শুধু ট্যালেন্ট না, মাল্টি লেভেল ম্যাক্স প্রো।